এ ফুচকা খেয়ে যান ফুচকা, মিষ্টুর ফুচকা স্টলে ফুচকা খেয়ে যান, মিষ্টুর গোল গোল বড় বড় ফুচকা। আসুন আসুন দাদারা দিদিরা কাকিমা।
আরে ও দাদা, কি বিক্রি করছো এত জোরে জোরে চেল্লাচ্ছ?
ফুচকা কি? আরে ফুচকা বিক্রি করছি, ফুচকা।
ফুচকা বিক্রি করছো?
হ্যাঁ
তা আমাকে দশ টাকার ফুচকা দাও তো।
ঠিক আছে, আগে টাকা দাও।
এই নাও এই নাও এই নাও দশ টাকা
ঠিক আছে দাও, দিচ্ছি দিচ্ছি, এই যে বাটিটা ধরো।
দাও দাও দাও, অনেকদিন ফুচকা খাই না।
হুম, খেয়ে বলবে আমার ফুচকাটা কেমন হয়েছে।
আচ্ছা আগে তো দাও।
আলুটা তোমাকে একটু বেশি করেই দিই,
ঠিক আছে,
আর জলটাও একটু বেশি করেই দিই। না না বাটিটা এইদিকে দাও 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 দাও, খেয়ে বলো কেমন হয়েছে।
দাও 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 দাও। উম অনেক টেস্টি।
তাই নাকি?
হ্যাঁ অনেক টেস্টি। তা রোজ রোজ আসবে আমাদের পাড়ায়, ঠিক আছে?
হ্যাঁ আমি রোজ রোজই আসবো, আর তোমার কোনো বান্ধবী টান্ধবী থাকলে নিয়ে এসো।
ঠিক আছে, আমার বন্ধুদেরকেও নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও। ঠিক আছে। এ ফুচকা খেয়ে যান ফুচকা, মিষ্টুর গোল গোল বড় বড় ফুচকা। মা মা আমি পড়তে যাচ্ছি, আসছি।
আরে ঠিক আছে, তুই পড়তে যাচ্ছিস তাই ভাবে লাফাচ্ছিস কেন ব্যাঙের মতো করে?
আরে মা আমার পায়ে খুব গরম লাগছে তাই তো লাফাচ্ছি।
কি তোর পায়ে গরম লাগছে? কই দেখি দেখি।
হ্যাঁ।
এ বাবা, পায়ে তো গরম লাগবেই। তুই জুতো পরেছিস?
এ বাবা, তাড়াহুড়ো করতে করতে আমি জুতো পরতেই ভুলে গেছি।
জুতো পরতে ভুলে গেছিস?
হ্যাঁ এবার কি করি? হ্যাঁ
আরে লাফাস না এইভাবে, এই নে এই নে জুতোটা পরে নে।
ঠিক আছে মা, দাও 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 দাও।
তাড়াহুড়ো করতে গিয়ে জুতো পরতে ভুলে গিয়ে এখন ব্যাঙের মতো লাফানো হচ্ছে। তাড়াতাড়ি জুতো পর।
হ্যাঁ মা মা এবার আমি আসছি, আমার দেরি হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, যা। পড়াশুনো করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ। ও মা ও মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো, ডাকাডাকি করছিস কেন?
দেখো আমি এই বৃষ্টির জলে মাজা মাছ ধরেছি।
কি বৃষ্টির জলে মাজা মাছ ধরেছিস?
হ্যাঁ
কই দেখি দেখি, এই খুব নড়াচড়া করছে তো।
হ্যাঁ তাড়াতাড়ি।
এই ধর ধর ধর, আমি ধরতে পারবো না, আমার ভয় লাগে। ধর ধর ধর, দেখি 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 দেখি।
এই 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 এই
এ মা, এটা মাজা মাছ?
হ্যাঁ উল্লু বানায়া বড়।
এটা তো মাজা। তুই আমাকে উল্লু বানালি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে।
হ্যাঁ
দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, দুষ্টু মেয়ে সব সময় উল্লু বানায়। এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য আর তোর ভাইয়ের জন্য দুটো ফ্যান নিয়ে এসেছি।
কি হয়েছে? ওমা তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি এই ছিটকি ফ্যানটা নেব।
ঠিক আছে, এটা থাক, তোর ভাইকে দেবো, এখন তো তোর ভাই ঘুমোচ্ছে।
ও মা ও মা, ওই ফ্যানটা আমাকে দিয়ে যাও, ভাই ঘুম থেকে উঠলে ভাইকে দিয়ে দেব।
না না, তুই রোজ রোজ ভাইকে ঠকাস, আজকেও ঠকাবি, আমি আজকে তোকে দেবো না।
আরে মা পিঙ্কি প্রমিস, ভাইকে দিয়ে দেবো, তুমি কাজটা দিতেই ভুলে যাবে।
দিবি তো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে, ভাইকে দিস.
ঠিক আছে।
ভাইকে আমি কাজ করে দেবো, কাঁচকলা এই দুটো ফ্যানই আমি নেবো।
কি তুই দুটোই নিবি, ভাইকে দিবি না? না এরকম করতে নেই, একটা দে।
না দেবো না।
এই বাবা দেখেছো কি দুষ্টু মেয়ে, দুটো নিয়েই চলে গেল। আরে এই মিষ্টু কি করছিস, বৃষ্টির মধ্যে ভিজছিস কেন? ঠান্ডা লেগে যাবে তো।
আমি সোয়েটার গায়ে দিয়ে দেবো,
আরে জ্বর হয়ে যাবে তো,
আমি ওষুধ খেয়ে নেবো,
আরে কাশি হয়ে যাবে তো।
তাহলে আমি কাশির সিরাপ খেয়ে নেবো।
কিছুতেই মেয়েটাকে বোঝাতে পারছি না। দাঁড়া আমার লাঠিটা কই রে, দাঁড়া, তুই বৃষ্টিতে ভিজবি, ওষুধ খাবি আর সোয়েটার পরবি।
দাও তোমাকে ভিজিয়ে দিই স্প্রে দিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে, ঘরে আয় বলছি।
না না, আমি ওই জন্য চলে যাবো।
ঘরে আসবি না? আমি বিরিয়ানি এনেছি, ঘরে আছে।
মিথ্যে কথা। কোথায় কোথায় কোথায়?
চল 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 ঘরে চল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ মিথ্যে কথা বলছো।
সত্যি বলছি বিরিয়ানি এনেছি।
দাঁড়াও দেখছি, যদি মিথ্যে কথা বলো না। দেখো
উল্লু বানায়া বড়া মজা আয়া।
আমি আবার চলে যাবো।
এ যাস না যাস না, এ বাবা।
घर जला है मेरा क्या बिगड़ा तुझे, तेरा तो नया यार मिल गया। वाह फुचका खाई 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 खाई। ওরে বাবা রে, ফুচকা তো কিসের কিসের, আর খাবো না আর খাবো না, যাই জল দিয়ে খাই লাইক করে।